হ্যালো ফ্রেন্ডস, যারা নতুন সেলাই শিখছো তাদের জন্য এই ভিডিওটা, লুঙ্গি কীভাবে সেলাই করতে হয়। লুঙ্গির আসলে উল্টো সোজা বলে কিছু হয় না, দুদিকেই একই রকম সেলাই হয়। তো সেটাই আমি দেখাচ্ছি। তোমরা প্রথমে লুঙ্গিটাকে যেদিকে মুখ করে আছে সেই দিকে প্রথমে সেলাই করে নেবে, আর উল্টো দিকে তুমি অল্প করে কাপড় বাড়তি রেখে তারপরে সেলাই করবে। তারপরে দেখো লুঙ্গিটা ভেতরে মেশিনের ভেতরেই থাকলো, আবার যখন উল্টে এই দিকে সেলাই করবে তখন লুঙ্গিটা তোমার বেরিয়ে যাবে। তো তুমি এইভাবে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তোমরা সেলাই করতে পারো। যে কাপড়টা বাড়তি পিছন দিকে রেখেছিলে সেটা আবার মুড়ে এই দিক করে সেলাই করে দেবে। এইভাবে ধীরে ধীরে সেলাই করবে, দেখবে যে হবে। অনেকে আছে যে হয়তো দুটো মুখ একেবারে ধরে মুড়ে দেয়, কিন্তু লুঙ্গি তাতে কি হয়, মোটা হয়ে যায় সেলাইয়ের ধারগুলো, মানে সেলাইটা ওভাবে করলে। আর এইভাবে করলে তোমার লুঙ্গিটা একদম পারফেক্ট সেলাই হবে, দেখে বোঝাও যাবে না যে সেলাই আছে। দেখো কেমন উল্টো সোজা কোনোটাই নেই, দুদিকে একই রকম।